আরে সেই তো, এতগুলো গাছের ভিতর দিয়েও এই ড্রোনটা কিন্তু সুন্দরভাবে আমাকে ফলো করে চলে আসলো। এটা হলো DJI একদম brand new drone DJI Neo 2। DJI Neo 1 কিন্তু বেশ ভালোই মার্কেটে পপুলার হয়েছিল, সেটা লো প্রাইস এবং তার সাথে সাথে সেটার ফিচার্সগুলোর জন্য, এবং এইখানে আরও অনেক বেশি ইমপ্রুভমেন্ট চলে আসছে। Neo 2-তে এখন আমরা ইমপ্রুভড ক্যামেরা পাচ্ছি, বেটার এইখানে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর দেওয়া আছে 360 ডিগ্রি, সামনে লাইডার সেন্সর রয়েছে, সামনে একটা স্ক্রিনও রয়েছে। ড্রোনে এরকম স্ক্রিন কি আপনারা দেখেছেন? আমার মনে হয়নি দেখেননি। সো অনেক অনেক নতুন ফিচার এসছে। সো এই বাজেটে বর্তমান মার্কেটে এটা কি সবথেকে বেস্ট বিগিনার ফ্রেন্ডলি ড্রোন হতে পারে? আজকে আমরা সেটাই খুঁজে দেখব। So without wasting any more time, let's get started. Autonomously without any phone or remote control আপনি এটাকে ফ্লাই করতে পারবেন। জাস্ট এখানে যে পাওয়ার বাটন আছে এটাকে একবার ট্যাপ করে দেন প্রেস করে ধরে রাখলে ড্রোনটা টার্ন অন হয়ে যাবে, প্রোপেলারটা একটু ঘুরবে, সো আপনি বুঝবেন এটা প্রস্তুত হয়ে গেছে এবং এটা সাউন্ড করবে। এইবার আপনি যদি দেখেন এইখানে কিন্তু বাটন রয়েছে, তিনটা বাটন, এটা দিয়ে আপনি মোড চেঞ্জ করতে পারবেন এবং সামনের ডিসপ্লেতে সেগুলো দেখতে পারবেন। আমি যদি প্রেস করি, selfie, drone, circle, rocket, follow.
Selfie shot. Droney. Circle. Rocket. Follow.
So এই মোডগুলো আপনি মোবাইল দিয়ে যখন কানেক্ট করবেন সেগুলোকে আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি ফলো মোডে এটাকে একটু ফ্লাই করব এবং দেখাবো কীভাবে অটোনোমাসলি আপনারা ফ্লাই করতে পারেন। আমার ফেসের দিকে যদি এটাকে এভাবে ধরে দেন এখানে যে ওকে বাটন রয়েছে, রেড বাটনটা প্রেস করি,
Rear. Follow. 3, 2, 1.
এটা কিন্তু উড়বে এবং আমি হাঁটলে ফলো করা শুরু করবে, এর সাথে সাথে এটা রেকর্ডিংও শুরু করবে। সো এখন যেটা করব, আমার হাতটাকে আমি উঠাবো অ্যান্ড then আমি যদি এটাকে এদিকে নিয়ে আসি এদিকে চলে আসবে, এদিকে নিয়ে আসলে এদিকে চলে আসবে। আমি যদি একটু দূরে নিতে চাই, একটু ওয়াইড শট নিতে চাই, সেই ক্ষেত্রে আমার দুইটা হাত এইভাবে যদি করি, যদি বন্ধ করে দিই স্টপ হয়ে যাবে। অ্যাগেন আমি হাতটাকে একটু উপরে উঠাবো, ড্রোনটা সেট হয়ে গেল। এবার যদি আমি হাঁটি, সো সমুদ্রের পাড়ে ঘুরতে এলাম, ঘুরতে ঘুরতে আমি চাচ্ছি আমার একটা সেলফি শট নিতে, সেক্ষেত্রে কিন্তু এইভাবে আমি শটটাকে নিতে পারি। সো এইটা গেল এই ড্রোনের প্রথম উপায়, আপনি কিভাবে উড়াবেন। যখন নামিয়ে নিয়ে আসতে যাবেন, হাতটা আপনি যদি পেতে দেন এভাবে, ড্রোনটা আপনার হাতে চলে আসবে। তবে মনে রাখবেন, এই ফলো মোডে যখন হ্যান্ড জেস্টার ব্যবহার করছেন, ডেফিনেটলি ইউজ করার পরে মোবাইল অ্যাপ কানেক্ট করে সেটাকে টার্ন অফ করে রাখবেন, নাহলে দেখা যাবে পরে যখন উড়াচ্ছেন উল্টাপাল্টা বিহেভ করতে পারে। দ্বিতীয় উপায় হলো DJI Neo 2 আপনারা স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 50 মিটার রেঞ্জ এটা কভার করবে, যদিও এত দূর আমি আপনাদেরকে সাজেস্ট করবো না, একটু কাছাকাছি রেখে উড়াবেন। সো DJI fly যে অ্যাপ রয়েছে সেটাকে যদি ওপেন করেন, এখানে ড্রোনটা শো করবে। দেন আপনারা জাস্ট গো ফ্লাইতে যদি ক্লিক করেন, এখানে প্রিভিউটা দেখতে পারবেন। নাও আপনারা ম্যানুয়াল কন্ট্রোলও ব্যবহার করতে পারেন অথবা ফলো, সেলফি শট যে মোডগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনারা মোবাইলের অডিও এই ড্রোনে রেকর্ড করতে পারবেন ভিডিওর সাথে। সো কুইক সেলফি শটের জন্য খুবই ভালো। সো আমি যদি অডিওটাকে অন করে দিই অ্যান্ড then আমি যদি এখান থেকে টেক অফে ক্লিক করি, ড্রোনটা একা একা উড়ে উপরে উঠে ওয়েট করবে। অ্যান্ড then আমি মোবাইল ফোন দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবো। সাপোজ আমি আমার নিজের একটা শট নিতে চাই, সেক্ষেত্রে আমি জাস্ট এটাকে যদি এভাবে ঘুরাই তাহলে কিন্তু মোবাইল ফোন দিয়ে আমি আমার একটা অরবিট শট নিতে পারছি, রাইট? এইভাবে আপনারা ড্রোনটাকেও মোবাইল ফোন দিয়ে ব্যবহার করতে পারবেন। 50 মিটার সাপোর্ট করলেও আপনারা 30 মিটার বা 20 মিটারের ভিতরে রাখবেন, নাহলে ডিসকানেক্ট হয়ে যেতে পারে। অ্যান্ড লাস্টলি আপনারা রিমোট কন্ট্রোলার ব্যবহার করতে পারবেন। সো চলুন আমরা কিছু কুইক শট দেখে নেই এই ড্রোন দিয়ে যেগুলো রেকর্ড করা।
আমি ধন্যবাদ দিতে চাই ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্ককে আমাদের কাছে এটা রিলিজের আগে টেস্ট করার সুযোগ দেওয়ার জন্য। এটা তাদের কাছে আপনারা কারেন্টলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড প্যাক যেটা, সেটার দাম হলো 25,990 টাকা। আর আপনি ফ্লাইমোর কম্বো, যেটা আমি সাজেস্ট করি সবাইকে নেওয়ার জন্য, সেটা যদি নিতে চান সেটার দাম পড়বে 44,990 টাকা। আর রিমোট ছাড়া, N3 remote ছাড়া কিনলে সেক্ষেত্রে আরও কিছুটা কম পড়বে, 35,990 টাকা। যদি অলরেডি আপনার কাছে রিমোট থেকে থাকে সেটাকেও কনসিডার করতে পারেন। শুরুতেই ছোট করে যদি একটু ধারণা দিয়ে রাখতে চাই, DJI Neo 1 থেকে Neo 2 কিন্তু আরেকটু বেশি ফাস্ট এখন উঠতে পারে। দেন এটার ক্যামেরাতে আপনারা ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। 2 অ্যাক্সিস গিম্বল ব্যবহার করা হয়েছে, Neo 1-এ 1 অ্যাক্সিস গিম্বল ছিল। অ্যাটোনমাসলি যদি আপনি ফ্লাই করেন সেক্ষেত্রে জেস্চার কন্ট্রোলও আরও বেটার ওয়েতে কাজ করে। তবে সারপ্রাইজিংলি Neo 1 থেকে ব্যাটারি 1 মিনিটের মতন আমি কম পেয়েছি Neo 2-তে। যেহেতু সেলফি ড্রোন, অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেটা তো কাজ করতেই হবে, তবে শতভাগ এটার উপরে নির্ভর করা যাবে না। অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স 90% টাইম ঠিকঠাকভাবে কাজ করে। সোজা কথায় যদি বলি, ভ্যালু ফর মানি হিসেবে দারুণ, তবে কিছু সীমাবদ্ধতা এর ভিতরে থাকছেই। আমার কাছে ফ্লাইমোর কম্বো যে প্যাক সেটা রয়েছে, এটার সাথে ড্রোনটা পেয়েছি, N3 remote controller পেয়েছি এবং একটি চার্জিং হাব পেয়েছি।
That's it, কোনো ধরনের ব্যাগ কিন্তু এই প্যাকের সাথে আসেনি। আমি শুরু করব এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। যদি সাইড বাই সাইড একটু দেখেন, আগের থেকে কিন্তু কিছুটা বড় করা হয়েছে এর সাইজ এবং পেছনে একটা নতুন জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটা হলো আপনি যদি রিমোট কন্ট্রোলার ব্যবহার করতে চান, এই ডিভাইসটা এটার সাথে অ্যাটাচ করা থাকতে হবে। তবে আপনি স্ট্যান্ডার্ড প্যাক যদি কেনেন, শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে ফ্লাই করবেন কিংবা অটোনোমাসলি এটাকে ফ্লাই করবেন, সেক্ষেত্রে এটার দরকার নেই। এই ট্রান্সরিসিভারটা আপনার দরকার হবে শুধুমাত্র যখন আপনি আপনার N3 remote কিংবা অন্যান্য রিমোট কন্ট্রোলার ব্যবহার করে এটাকে কন্ট্রোল করবেন। আমাদের আগের যে Neo 1 সেটার ওয়েট ছিল 134 গ্রামের মতন, আর Neo 2 এইটার ওজন হলো 151 গ্রাম। তবে আপনি যখন এই ট্রান্সরিসিভারকে কানেক্ট করবেন, ওয়েট আরেকটু ইনক্রিজ হবে, টোটাল ওয়েট তখন দাঁড়াবে 160 গ্রামের মতন। বিল্ড কোয়ালিটি বেশ ভালো এবং খুব ভালো কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর এইটার যে গার্ড রয়েছে আগের মতোই, এটাকে আপনি যদি ডিটাচ করতে চান একটু প্যারা আপনাকে খেতে হবে, তবে আপনি এটাকে ডিটাচ করতে পারবেন। যদি গার্ডটাকে ডিটাচ করে ফ্লাই করেন আর একটু বেটার আপনারা ফ্লাইং টাইম পাবেন। তবে আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব এই গার্ড সহ এটাকে ফ্লাই করার জন্য। ট্রান্স রিসিভারে এইখানে কিন্তু অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে এবং এটা রাবার টাইপের একটা অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে। সমস্যা একটাই, যখন আপনি ব্যাগে এটাকে রাখছেন তখন কিন্তু এক্সট্রা কেয়ারফুল হতে হবে, কারণ বারবার যদি এটা বেন্ড হয়ে যায় দেখা যায় একটা সময় গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আর এইটার সামনের যে সেকশন, সেখানে যদি খেয়াল করেন এইখানে কিন্তু একটা আলাদা বাড়তি অংশ দেওয়া আছে। সো যদি এটা ক্র্যাশ করে বা কোনো জায়গায় যদি এটা ধাক্কা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যামেরাকে এবং এইখানে লাইডার সেন্সর যেটা রয়েছে এবং ডিসপ্লে যেটা রয়েছে সেটাকে অনেকাংশেই এই বাড়তি অংশটা প্রোটেক্ট করবে। যখন আমি Neo 1 ফ্লাই করি তখন এইটার শব্দ আমাকে খুবই বিরক্ত করে, খুবই তীক্ষ্ণ একটা আওয়াজ হয় যখন আপনি এটাকে ফ্লাই করছেন। DJI Neo 2তেও সেটার ব্যতিক্রম একদমই না, তবে এইখানে আরও একটু ইমপ্রুভমেন্ট করা হয়েছে। স্পেশালি আপনারা যদি লক্ষ্য করেন Neo 1-এর যে প্রোপেলার রয়েছে এবং Neo 2 এর যে প্রোপেলার রয়েছে সেখানে কিন্তু ডিজাইনে আপনারা কিছুটা পার্থক্য লক্ষ্য করবেন। এই ডিজাইন পার্থক্যের জন্য যখন আপনারা এখন Neo 2 fly করছেন, কম্পারেটিভলি Neo 1 থেকে কিন্তু একটু কম শব্দ করে এবং যদি আপনি একটু লোকজন আছে এমন জায়গায়ও ফ্লাই করেন অতটা অকওয়ার্ড ফিল হবে না। তবে আমি বলবো DJI যে মিনি 4 প্রো রয়েছে বা মিনি 5 প্রো, ইভেন যদি মিনি 4K কথাও চিন্তা করি সেটার চেয়েও অনেক বেশি আওয়াজ এটা তৈরি করে। সো আপনি যদি কম আওয়াজের কোনো ড্রোন চান, ডেফিনেটলি এটার যে বিগার ব্রাদার্স রয়েছে সেগুলোকে আপনি কনসিডার করতে পারেন। এবার আসা যাক ব্যাটারি লাইফে। DJI claim করছে তো অনেক কিছুই, রাইট? তবে রিয়েল লাইফে DJI যেটা ক্লেম করছে সেটা আপনারা পাবেন না যখন Neo 2 fly করছেন। এইটা আমি হোভার টেস্ট করেছি Neo 1-এর সাথে। Neo 1 আমি ফ্লাই করেছি 14 মিনিটের মতন ইনডোর কন্ডিশনে আমি হোভারিং পেয়েছি। তবে Neo 2 যখন ফ্লাই করলাম তখন 12 মিনিটে গিয়ে এটা নিচে নেমে আসলো। রিয়েল লাইফে কিন্তু আরও কম পাবেন। আপনি Neo 2 যখন ফ্লাই করছেন রিয়েল লাইফ সিচুয়েশনে 9 মিনিটের আশেপাশে একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আপনি যখন Neo 1 fly করছেন 10 মিনিটের মতন ব্যাকআপ পাবেন, একদম 19-20 বলতে পারেন। সো ব্যাটারি সেগমেন্টে আমি ইমপ্রুভমেন্ট বলবো না, মূলত সিমিলার রেঞ্জের ব্যাটারি ব্যাকআপ আমরা পাচ্ছি। তবে Neo 2-র যেহেতু ওয়েট একটু বেশি, সেক্ষেত্রে এটা ব্যাটারি ব্যাকআপ কিছুটা কম Neo 1 থেকে। তো আমি সাজেস্ট করবো যারা DJI Neo 2 এই ড্রোনটা কিনবেন, আপনারা যদি ফ্লাইমোর কম্বো এই প্যাক কিনেন এক্সট্রা দুইটা ব্যাটারি পাবেন, আপনারা ফ্লাইট টাইম তখন বেশি পাচ্ছেন। আর যখন চার্জ করছেন ড্রোনের সাথে লাগিয়ে যদি চার্জ করেন ব্যাটারিটা, সেক্ষেত্রে অনেক স্লোলি চার্জ হবে। আমি আপনাদেরকে এই যে হাব রয়েছে হাবে ব্যাটারি রেখে চার্জ করতে বলবো, because হাবে আপনারা ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট পাচ্ছেন, তুলনামূলক কিন্তু দ্রুত আপনার ব্যাটারিগুলো চার্জ হয়ে যাবে এবং এটা একটা আগে ফিল হবে দেন সেকেন্ডটায় যাবে, সেইভাবে কিন্তু চার্জ হয় যদি একদম ব্যাটারি কম থাকে। যে Neo 1-এ কিন্তু ওয়ান এক্সিস গিম্বেল ছিল, তবে Neo 2-তে ক্যামেরায় আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন। এখন আর ওয়ান এক্সিস গিম্বল না, এটা টু এক্সিস গিম্বল। সো আপনারা যখন ফ্লাই করছেন তখন ক্রপ তুলনামূলক কম হবে। DJI Neo যেটা করতো ওয়ান এক্সিস গিম্বল থাকার কারণে ক্রপিংটা বেশি হয়ে যেত, because সেটাকে স্ট্যাবিলাইজ করা হতো ইলেকট্রনিক্যালি, সো সেক্ষেত্রে ক্রপিং ফ্যাক্টরটা যোগ হয়ে যেত। তবে এখন টু এক্সিস গিম্বল থাকার কারণে আমরা এখানে একটু ওয়াইডার ফিল্ড অফ ভিউ পাচ্ছি। তার সাথে সাথে ইমপ্রুভ লেন্স ব্যবহার করা হয়েছে, f2.2 এর একটা লেন্স ব্যবহার করার কারণে লো লাইটে আপনারা নিও থেকে বেটার পারফরমেন্স পাবেন DJI Neo 2 থেকে। ইভেন আমি দেখেছি এটার যে ভিডিও কোয়ালিটি সেটাও কিন্তু Neo 1-এর চেয়ে অনেক অনেক ইমপ্রুভড। এবং আমি বলবো যে 4K যেটা রয়েছে DJI mini 4K drone, almost সেই ক্যাটাগরির একটা ভিডিও কোয়ালিটি আপনারা DJI Neo থেকে পাবেন। সো কম্প্যাক্ট একটা ড্রোন হিসেবে যেটা অটোনোমাসলি আপনারা ফ্লাই করতে পারবেন without remote control or mobile phone, সে হিসাবে অনেক ভালো ভিডিও প্রডিউস করতে পারে এখন DJI Neo 2। তবে ভিডিওর ক্ষেত্রে এখনও কিন্তু আমরা ডিলগ এম এর সাপোর্ট DJI Neo-তে পাবো না, যেহেতু বেসিক একটা ড্রোন। এখানে আমরা নর্মাল যে স্ট্যান্ডার্ড পিকচার প্রোফাইল সেটাই পাচ্ছি এবং শুধুমাত্র আমরা এটার যে কন্ট্রাস্ট রয়েছে এবং শার্পনেস রয়েছে সেটাকে কন্ট্রোল করতে পারবো, এবং সেটা অনলি যখন আপনারা রিমোট কন্ট্রোলার ব্যবহার করে এটাকে ফ্লাই করবেন। আপনারা যদি মোবাইল ফোন ব্যবহার করে এটাকে ফ্লাই করেন তখন কিন্তু সেই সেটিংসগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন না। DJI Neo 1-এর ক্ষেত্রেও আমি সেম কাজ করেছিলাম, এটা পাওয়ার সাথে সাথে কন্ট্রোলার কানেক্ট করে এটার শার্পনেস -2 এবং নয়েজ রিডাকশন সেটাও -2-তে সেট করে দিয়েছি। এবং যত ভিডিও আপনারা আমার এই রিভিউতে দেখতে পেয়েছেন সব জায়গায় কিন্তু নয়েজ রিডাকশন -2 এবং শার্পনেস -2-তে সেট করে রেকর্ড করা হয়েছে। এবং আমি অকেশনালি এটার সাথে ND ফিল্টারও ব্যবহার করেছি, because আমার কাছে অলরেডি Neo 1-এর ND filter set ছিল, সেটাকে আমি দেখেছি খুব সুন্দরভাবে এটাতে সাপোর্ট করে। সো যখন প্রয়োজন হয়েছে বেশি লাইট ছিল তখন কিন্তু আমি এটার সাথে ND ফিল্টারও ব্যবহার করেছি। এটায় টু এক্সিস গিম্বল থাকার কারণে দুইটা সমস্যার সমাধান করেছে Neo 1 থেকে Neo 2। প্রথমত যখন টিল্ট ডাউন করে ভিডিও রেকর্ড করছে তখন কিন্তু এটা ওভাল করে না, নাড়াচাড়া করে না, মোটামুটি কিন্তু আপনারা স্মুথলি টপ ডাউন যে শটগুলো রয়েছে সেগুলোকে নিতে পারবেন। দ্বিতীয়ত ওই আগে যেটা বললাম, আপনারা আরেকটু ওয়াইডার ফিল্ড অফ ভিউ পাবেন যখন Neo 2 দিয়ে ভিডিও রেকর্ড করছেন। ভিডিওতে আপগ্রেড রয়েছে, এখন আমরা 4K 60 FPS এ রেকর্ড করতে পারবো। আর আপনি কন্ট্রোলার ব্যবহার করে যদি রেকর্ড করেন সেই ক্ষেত্রে কিন্তু স্লো মোশনে 100 FPS পর্যন্ত রেকর্ড করতে পারবেন। সো আমি বলবো হিউজ ইমপ্রুভমেন্ট DJI Neo থেকে, যেখানে আমরা 4K 30 FPS পর্যন্ত পেতাম। আমার কাছে এটার ভিডিও কোয়ালিটিও কিন্তু আগের থেকে অনেক বেটার মনে হয়েছে, যেটা আগেও আমি আপনাদেরকে বলেছি। আরেকটা ইমপ্রুভমেন্ট পাবেন, সেটা হলো আপনারা যখন ভার্টিক্যালি রেকর্ড করছেন, আগে আমরা লিমিটেড ছিলাম 1080pতে, তবে এখন ভার্টিক্যালি শ্যুট করলে আমরা 2.7Kতে রেকর্ড করতে পারবো, যেটা আমার কাছে হিউজ একটা ইমপ্রুভমেন্ট মনে হয়েছে। আর আগে আমরা 22 গিগাবাইট মেমোরি পেতাম, তবে Neo 2-তে সেটাকে ইনক্রিজ করে 49 গিগাবাইট দেওয়া হয়েছে। এখন আমার কাছে এটা প্র্যাকটিক্যাল মনে হয়েছে, 22 গিগাবাইট একটু কম সাইডে আমার কাছে মনে হতো। সো 49 গিগাবাইট দেওয়া হয়েছে, যেটা আমার কাছে কিন্তু এনাফ মনে হয়েছে এই ড্রোনের জন্য। যেহেতু কম্প্যাক্ট ড্রোন, তারা কিন্তু আলাদা মেমোরি কার্ড ইনসার্টের অপশন রাখেনি, সো আপনাকে 49 গিগাবাইটের ভিতরেই লিমিটেড থাকতে হবে। কন্ট্রোলার হিসেবে অটোনোমাসলি আপনারা ফ্লাই করতে পারছেন, মোবাইল ফোন দিয়ে ফ্লাই করতে পারবেন, দেন আপনারা N3 remote দিয়ে ফ্লাই করতে পারবেন, RC2 remote controller ব্যবহার করতে পারবেন এই ড্রোনের সাথে। মোশন কন্ট্রোলার 3 এবং FPV controller 3 support করে DJI Neo drone. So all in one solution. আপনারা একদম বিগিনার হয়ে থাকলে নর্মাল ড্রোনের যদি স্বাদ নিতে চান, তার সাথে সাথে অকেশনালি যদি আপনারা FPV drone সেটাকেও ফ্লাই করতে চান, this is the drone that you should buy. এখানে অ্যাগেন একটু মেনশন করে রাখি, যদি আপনারা রিমোট কন্ট্রোলার ব্যবহার করতে চান, মোশন কন্ট্রোলার ব্যবহার করতে চান, অবশ্যই আপনাকে এই ভার্সনটা কিনতে হবে যেটার সাথে ট্রান্স রিসিভার রয়েছে। স্ট্যান্ডার্ড ভার্সন যেটা আপনি অটোনোমাসলি ফ্লাই করবেন সেই ভার্সনটা কিনলে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলার কানেক্ট করে এটাকে ফ্লাই করতে পারবেন না, আপনার বেশি রেঞ্জও পাবেন না। সো যারা একটু সিরিয়াস, একটু বেশি রেঞ্জ চান, ডেফিনেটলি আপনারা ফ্লাইমোর কম্বো ভার্সনে ইনভেস্ট করতে পারেন, because এটা O4 transmission support করে। সো অনেক দূরে আপনি ফ্লাই করে নিতে পারবেন, ইভেন এটার ব্যাটারি শেষ হয়ে যাবে তারপর এটার রেঞ্জ কাট অফ হবে না, এত দূর পর্যন্ত এটা নিতে পারবেন ইন থিওরি। সো আপনারা ডেফিনেটলি এটাতে ইনভেস্ট করবেন। Neo 2-র স্পিডও কিন্তু এখন বাম্প করেছে, বেশ ভালো, এটা দ্রুত উঠতে পারে। তার সাথে সাথে ট্র্যাকিং ইমপ্রুভমেন্ট চলে আসছে। আপনারা ইভেন ফোন ব্যবহার করেও যদি অ্যাক্টিভ ট্র্যাক ব্যবহার করেন, সামনে থেকে পেছনে আপনারা এটার পজিশন চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। অ্যাক্টিভ ট্র্যাক 360 সেটা কন্ট্রোলারের সাথে খুব দারুণভাবে কাজ করে। আমি দেখেছি, আমি যখন ফলো দিয়ে রেখেছি এটাকে ফ্লাই করার সময় খুব সুন্দরভাবে আমাকে ফলো করতে পারছে। সো আমি বলবো প্রিসাইসলি মোটামুটি এটার যে ফলো বা ট্র্যাকিং ফিচার রয়েছে সেটা কাজ করে। Neo 1-এ 360 ডিগ্রি অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর ছিল না, তবে Neo 2-তে সেটা থাকছে। এখন আমরা সামনে কিন্তু একটা লাইডার সেন্সর পাচ্ছি ইনফ্রারেডের মাধ্যমে যেটা কাজ করে। সো এটা আপনার সামনের দিক থেকেও কিন্তু এখন অবস্টিক্যালকে ডিটেক্ট করতে পারে এবং সেই অনুযায়ী এটা অ্যাকশন নিতে পারে। ইভেন লো লাইটেও, যেহেতু ইনফ্রারেড রের সাথে কাজ করে এটা, লো লাইটেও কিন্তু এটা মোটামুটি সামনের ফ্রন্টাল যে অবস্টিক্যালগুলো রয়েছে সেটাকে ডিটেক্ট করতে পারে। সামনে একটা ডিসপ্লে থাকছে। ডিসপ্লে থাকার সুবিধা হলো এখন আপনারা যদি এটাকে টার্ন অন করেন, অটোনোমাসলি যখন ফ্লাই করছেন এই ডিসপ্লেতে আপনারা দেখে নিতে পারবেন আপনারা কোন মুডে এটাকে রাখছেন, যেটা আগে শুধুমাত্র এখানে এলইডি ইন্ডিকেটর দিয়ে দেখানো হতো। এটা আমার কাছে প্র্যাকটিক্যাল মনে হয়েছে। আমার কাছে মোশন কন্ট্রোলার নেই, সো এটার মোশন কন্ট্রোলিং সেটা আমি আপনাদেরকে টেস্ট করে জানাতে পারলাম না। তবে এটা আমি N3 যে রিমোট কন্ট্রোলার সেটা ব্যবহার করে টেস্ট করেছি, রেঞ্জ আমি বেশ ভালো পেয়েছি। DJI signature যে ফিচারগুলো সেগুলো তো থাকছেই, যেরকম কুইক শট আপনি নিতে পারবেন, অ্যাক্টিভ ট্র্যাক রয়েছে, দেন আপনারা যদি POV shot নিতে চান সেটাকেও কিন্তু নিতে পারছেন। সো আমার কাছে এই ফিচারগুলো বেশ ভালো অ্যাসিস্টিভ একটা ফিচার মনে হয়েছে। আপনি যদি এক্সপার্ট নাও হয়ে থাকেন ড্রোন ফ্লাইংয়ে, এই ফিচারগুলো দিয়ে আপনি সুন্দর সুন্দর শট নিতে পারবেন। স্লো মোশনে আপনারা রেকর্ড করতে পারবেন এবং এটা দিয়ে চাইলে আপনারা ছবিও কিন্তু তুলতে পারবেন। যখন গগলস ব্যবহার করে আপনারা শ্যুট করবেন তখন কিন্তু 4K 60 fps 4:3 aspect রেশিওতেও shoot করতে পারবেন। এইটা স্পেশালি কাজে দেবে যদি আপনি ভিডিওগুলোকে রিপারপাস ইউজ করতে চান, লাইক আপনি ইউটিউবেও দিতে চান, দেন রিলসও তৈরি করতে চান, সেক্ষেত্রে ওই ভিডিওগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ডেফিনেটলি সেটার জন্য আপনার গগলসের প্রয়োজন হবে। ডিউরেবিলিটিও বেশ ভালো। ঘরের ভিতরে ওড়ানোর সময় কয়েকবার ওয়ালে এটা লেগেছে, কোনো ধরনের সমস্যা হয়নি। Neo 1-এও কিন্তু অনেক ডিউরেবল ছিল, অনেকবার আমি এটার ক্র্যাশ করেছি, তারপরে কিন্তু এটার কোনো ধরনের সমস্যা হয়নি। স্টিল এটা খুব সুন্দরভাবে ফাংশনাল। সো ডিউরেবিলিটি আপনারা অন্যান্য ড্রোনের তুলনায় নিও সিরিজে বেশ ভালো পাবেন। সো এই ড্রোনের ভালো বিষয় অনেকগুলো রয়েছে। প্রথমত যদি বলি, ড্রোনটা 4K 60 fps বেশ ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারে। দ্বিতীয়ত এটা 360 ডিগ্রি অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর থাকছে। তৃতীয়ত অটোনোমাসলি ফ্লাই করতে পারবেন, কোনো ধরনের রিমোট কন্ট্রোলার কিংবা ফোন দরকার নেই। হ্যান্ড জেস্চার খুব সুন্দরভাবে কাজ করে, দেন অবস্টিক্যাল খুব সুন্দরভাবে অ্যাভয়েড করতে পারে। আপনি ফলো মোডে যদি এটাকে ফ্লাই করেন, গাছের ভিতর দিয়েও সুন্দরভাবে আপনাকে ফলো করবে কোনো ধরনের কোনো ইস্যু ছাড়া। আর যদি খারাপ বিষয় বলতে হয়, খুব একটা খারাপ বিষয় আমার চোখে পড়েনি। এই বাজেটে যে জিনিসগুলো এটা প্রোভাইড করছে that is very good. তবে এটা প্যাক করার সময় একটু আপনার প্রবলেম হতে পারে, because এটা যেহেতু ফোল্ড করা যায় না, তার সাথে অ্যান্টেনা যোগ হয়েছে, সো কম্প্যাক্ট যখন প্যাক করবেন একটু প্রবলেম আপনার হতে পারে। দ্বিতীয়ত এটার ব্যাটারি লাইফটা কম। ব্যাটারি লাইফটা যদি আরেকটু বেটার হতো আমার কাছে মনে হয় ভালো হতো, because তিনটা ব্যাটারি আমি যদি 9 মিনিট 9 মিনিট বা 10 মিনিট 10 মিনিট করে উড়াই 30 মিনিটে শেষ। সো আমি যদি সারাদিনের ট্রাভেলে বের হই আমার তিনটা ব্যাটারিতে কাভার হবে না। আমার মনে হয় তখন আরও কিছু ব্যাটারি আমার যোগ করতে হবে কিটের সাথে। আর সমস্যার ভিতরে আরেকটা বিষয়, সেটা হলো এইটা বাতাসে খুব বেশি নাড়াচাড়া করে। যদি একটু বেশি বাতাস চলে আসে সেই ক্ষেত্রে এটা স্টেবল থাকতে খুবই স্ট্রাগল করে। এছাড়া খুব বেশি খারাপ জিনিস এখানে আমার চোখে পড়েনি। সো ভার্ডিক্ট দিতে গিয়ে যদি বলি শেষ কথা, কাদের জন্য ড্রোনটা? এই ড্রোনটা তাদের জন্য যারা প্রথম একটা ড্রোন কিনবেন, যারা খুব কম বাজেটের ভিতরে একটা ড্রোন কিনতে চাচ্ছেন যেটা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, যারা এমন একটা ড্রোন কিনতে যাচ্ছেন যেটাকে নর্মালিও ফ্লাই করবেন তার সাথে সাথে অকেশনালি FPV drone হিসেবে ফ্লাই করবেন, তাদের জন্য খুব ভালো একটা অপশন হবে কম বাজেটের ভিতরে।
Because এইটা থেকে আমরা কিন্তু বেশ ভালো কোয়ালিটির ভিডিও পাচ্ছি। DJI Mini 4K যে ড্রোন রয়েছে সেই কোয়ালিটির ভিডিও এখন আমরা নিও থেকে পাচ্ছি, which is very good. So আপনারা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, যদি আপনারা কম্প্যাক্ট একটা ড্রোন চান যেটা আপনি রিমোট কন্ট্রোলার ছাড়া ফ্লাই করবেন, জাস্ট সেলফি শটের জন্য বা যে লোকেশনে গিয়েছেন কুইক সেই লোকেশনটাকে দেখাতে চান, এরকম একটা ড্রোন খুঁজছেন, এরকম কেউ যদি হয়ে থাকেন তারাও কিন্তু এটাকে কনসিডার করতে পারেন। কারা এটাকে করবেন না কনসিডার? যারা খুব ভালো কোয়ালিটির ভিডিও চান, যারা এমন একটা ড্রোন চান যেটা কম শব্দ প্রডিউস করেন, তাদের জন্য এই ড্রোনটা না। সেক্ষেত্রে আপনারা DJI Flip কিংবা DJI Mini 4 Pro অথবা DJI Mini 5 Pro সেই ড্রোনগুলোকে কনসিডার করতে পারেন। বেটার ভিডিও পাবেন এবং সেটা শব্দ কম করবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি টাকা গুনতে হবে। কম টাকার ভিতরে আমি বলবো this is the budget king. So এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অথবা এই ভিডিও থেকে নতুন কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.